ভাই, আগামী নির্বাচন হচ্ছে আপনি কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত শিবির হলে ভালো হয়।
কেন?
ইসলামিক সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এরকম আমার আশা আর কি।
প্রত্যাশা কি থাকবে জামাত ইসলাম আসলে আপনার?
ওই যে মনে করেন মেয়ে মানুষ সাধারণত বেপর্দা চলতেছে, যেরকম খুশি সেরকম চলতেছে। আমি চাই মা বোনরা যেন শৃঙ্খলা ভাবে চলাফেরা করে, মানে পুরুষরা যেন মনে করেন একটা মেয়ে মানুষ গেলে যেন পুরুষ ও বদনজরে যেন না তাকায়, একটা মা বোন গেলে যেন সুন্দরভাবে যেন চলাফেরা করে, এটাই আর কি চাওয়া। বুঝতে পারছেন?
মানে জামাত ইসলাম আসলে ইসলামিক দিকগুলা,
ইসলামিক দিক দিয়ে আমার মনে হচ্ছে যে ভালো হবে, এটাই আর কিছু।
দেশের উন্নয়ন কি হবে?
দেশের উন্নয়ন আনে ভাই, আমি তো ওরকম আশা করা যায় আর কি।
দুর্নীতি বন্ধ হবে?
ইনশাল্লাহ। ইসলামিক হলে তো অবশ্যই, এরা মানুষ ইসলামিক পথে চলাফেরা করলে তো আপনার সবকিছু নিয়ন্ত্রণের মধ্যেই আসবে, আমার যতটুকু আশা, আমার বয়স থেকে আমি যতটুকু বুঝি আর কি।